হাই গাইস, Buddhadev life style তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। চলো বন্ধুরা, তোমরা তো জানো আমি চেন্নাইয়ে আছি, ছোটোখাটো ভিডিও তোমরা আপডেট পাচ্ছ। তা চলো তোমাদের আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আবার আমরা যাব সঞ্জীবনী পাহাড়ে। চেন্নাই একটা ছোট পাহাড় আছে চেন্নাই, এখানে আমরা যেখানে আছি এখানে একটা ছোটো পাহাড় আছে। এখানে পাহাড়টার নাম হচ্ছে সঞ্জীবনী পাহাড়। আমরা আজকের বিকাল 3:30টার সময় বেরিয়ে পড়লাম চারজনে সঞ্জীবনী পাহাড়েতে। আমি আছি, অনিমেষ দা আছে, দেবাশিস দা আছে আর বাপন দা আছে। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না, ভালো লাগবে না। ভিডিওটা দেখো আর তোমরা আনন্দ করো। চলো যাব আমরা সেই ছোট্ট সঞ্জীবনী পাহাড়ে। আমরা গিয়েছিলাম ত্রিবেণী একাডেমি মোড় থেকে, ত্রিবেণী থেকে আমরা উঠেছিলাম ম্যাজিকে করে আমরা এলাম সঞ্জীবনী পাহাড় হিলে। চলো সঞ্জীবনী পাহাড়ে এলাম। সঞ্জীবনী পাহাড়ে তোমরা দেখতে থাকো। সঞ্জীবনী পাহাড়ে যেতে যেতে আমরা ছোট্ট একটা ময়ূর দেখতে পেলাম।
என் பார்வை உன்னோடு, உன் பொம்மை கண்ணோடு, பேசாம விண்ணோடு நாம் மிதந்து போவோம். காதோரம் அடியாரோரம் நான் தாங்கும் மரோடு வா எந்தன் தேனே வா. என் பார்வை உன்னோடு, உன் பொம்மை கண்ணோடு, பேசாம விண்ணோடு நாம் மிதந்து போவோம். காதோரம் அடியாரோரம் நான் தாங்கும் மரோடு வா எந்தன் தேனே வா.
হাই গাইস, আমরা সেই নিচে থেকে 500 সিঁড়ি ভেঙে আমরা উঠে পড়েছি আমাদের একটা মন্দিরে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টে জানিয়ে দিও। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক একটা শেয়ার করে দিও। চলো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপডেট পেতে সুবিধা হয়।
என் பார்வை உன்னோடு, உன் பொம்மை கண்ணோடு, பேசாம நின்னோடு நாம் மிதந்து போவோம். காதோரம் அடியாரோரம் நான் தாங்கும் மரோடு வா எந்தன் தேனே வா.
চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আশা করি সবাই ভালো থাকবে। চলো আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে, আবার অন্য নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.